নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এই বৃষ্টির সময় কেমন আছো বলো তোমরা? আমরা তো আমরা তো বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে তালের বড়া রেসিপি করে তোমাদেরকে দেখাবো, তবে আমি করব না, তালের বড়াটা করবে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা ভীষণ সুন্দর তালের বড়া করে, তো উনি আজকে তালের বড়াটা করে আজকে ওনার হাতেই খাবো। তো এই যে তালটাকে প্রথমে দুটো তাল নেওয়া হয়েছে, তো তাল দুটো বেশ মোটামুটি পাকাই আছে। তো তালটা ছাড়ানোর সময় বন্ধুরা আমি ভিডিওটা তুলতে পারিনি, আমার শাশুড়ি মা আগেই ছাড়িয়ে নিয়েছে, তো তখন আমি একটু মানে ব্যস্ত ছিলাম, তুলতে পারিনি। তো তালটা এই যে তালটা ভালো করে এই যে এই করে নিয়ে এই যে এতটা তালের কাত বেরিয়েছে, তোমরা দেখো এই যে এতটা বেরিয়েছে, মানে তাল দুটো তালে মানে ভর্তি বেরিয়েছে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। আর এদিকে একটা ভালো ভালো একটা বেশ মানে পাত ভালো কাপড় কাপড় পাতলা পরিষ্কার কাপড়ের মধ্যে এই যে নারকেল কোড়াটা কুড়ে নেওয়া হচ্ছে। এই যে তোমরা দেখো একটা গোটা নারকেল মাঝারি সাইজে, সেই নারকেল কোড়াটা এর মধ্যে দেওয়া হবে। তো আমার মোটামুটি পাঁচশো গ্রাম ময়দা, পাঁচশো গ্রাম চিনি আর একটা পুরো সুজির প্যাকেটের যতটা থাকে সেই সুজির প্যাকেট, আর হচ্ছে একটু সামান্য লবণ দিয়ে এই যে ভালো করে আমার শাশুড়ি মা মাখিয়ে নিচ্ছে। দেখো তোমরা বন্ধুরা, এটা হচ্ছে উনি এত ভালো পারে, মানে এই পাকটা উনি খুব ভালো পারে। এটা সবা সবাই পারে তালের বড়া, আমরা সবাই কম বেশি পারি, কিন্তু মা এটা খুব ভালো করেন। তো ওনার ওনার হাতে মানে আমি প্রত্যেক বছরই ওনার হাতে খাই, মানে উনি সুন্দর করে করে, ওনার ভালো করে বেশ। তো আমি ওনাকে করতে বললাম, তো উনি একবারই বলেছে মা তালের বড়া খাওয়ার খুব ইচ্ছে হয়েছে। তো উনি সমস্ত জোগাড় টোগাড় করে উনি নিজেই রেডি করে পুরো একদম তালের বড়া নিজেই শুরু করে দিলেন। তো এই যে উনি খুব সুন্দর করে মাখাচ্ছেন বেশ অনেকক্ষণ ধরে। এটা মাখাবার একটা ভালো পদ্ধতি আছে, মানে এটা খুব পাতলাও হবে না আর খুব মানে ঘনও হবে না, এই মাখানোটা একটা বেশ অনেকক্ষণ ধরে মাখাতে হয় এটা। তো পাঁচশো গ্রাম ময়দা, পাঁচশো গ্রাম চিনি আর ওই যে তালের পাল্পটা সব নেওয়া হয়েছে, তালের পাল্প, আর হচ্ছে এতে একটু সামান্য লবণ দেওয়া হয়েছে। আর হচ্ছে এটা অনেকক্ষণ ধরে বেশ অনেকক্ষণ ধরে পাঁচ মিনিট মতো ধরে মা এটা সুন্দর করে মাখিয়েছে, বেশ অনেকক্ষণ ধরে মাখিয়েছে পাঁচ মিনিট মতো। আর আমি তো সমানে ক্যামেরা ধরেছিলাম, তো মা বলছিল যে বৌমা আমাকে কিন্তু তুলবে না, তো আমি তাও মাকে একটু তুললাম, কারণ উনি কষ্ট করে এত সুন্দর করে করছেন, তো ওনাকে তো একটু তুলতেই হয়। তো এই যে খুব সুন্দর করে আমি ওনাকে মানে উনি এত সুন্দর করে মাখাচ্ছেন অনেকক্ষণ ধরে বেশ মাখিয়ে পাঁচ মিনিট মতো ধরে, আরও বেশি পাঁচ সাত মিনিট মতো ধরে মাখিয়ে তারপরে উনি বুঝলেন যে কেমনভাবে মানে এবার হয়ে গেছে কিনা সেটা উনি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার ভালো করে মাখিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা মতো এটাকে রেস্টে রাখা হবে। তো আধ ঘন্টা মতো এই যে মাখিয়ে নিয়ে ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে ফেটে নিয়েছেন, নিয়ে বেশ আধ ঘন্টা মতো এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখা হয়েছে। তো এবার বন্ধুরা এবার এগুলো ভাজার জন্যে এবার রান্নাঘরে নিয়ে আসবে, তো মা ভাজবে, আমি ভিডিও তুলব। তো আমার শাশুড়ি মা এই যে পিঠে, তালের বড়া, এই যে মানে নারকেল পিঠে, দুধ পুলি, উনি এইগুলো খুব ভালো পারেন। মানে উনি আগেকার একটু মানে মানুষ তো, উনি এই এইগুলো এত ভালো পারেন। আমরা এখন করি ঠিক কথা, কিন্তু ওনার মতো অত ভালো কিন্তু আমরা পারি না সত্যি। যেটা মানে আমি করি, অনেক রকমই রান্না করি, কিন্তু ওনার মতো এই পিঠে পা মানে পিঠে পুলিগুলো উনি এত ভালো করেন। এই যে সরু চাকলি পিঠে, দুধ পুলি, তারপরে এই যে তালের বড়া, রসমালাই, মানে উনি অনেক রকমই করে, সেগুলো উনি বেশ ভালো পারে। এই যে মানে তেলের পিঠে একটা আছে যেটা বলে পোয়া পিঠে, তারপরে গোকুল পিঠে, এইগুলো উনি খুব ভালো পারে। তো উনি করে দেন, উনি এখনও পর্যন্ত করেন, আমরা ওনার হাতেই খাই এগুলো। তো তালের বড়া আমিও মাঝে মধ্যে করি, কিন্তু মায়ের মতো এতটা ভালো হয় না। তো সেই জন্য মাকে বললাম, তো মা সমস্ত কিছু নিজে থেকেই সব করলো, আমাকে কিছু করতে দিল না। বললো তোমাকে কিছু করতে হবে না, তুমি তো ক্যামেরা ধরে বরঞ্চ তুমি ভিডিওগুলো করো, তোমাকে কিছু করতে হবে না। তো আমি উনি করে দিলেন, আমি গরম গরম খেলাম। আমি, আমার দুই মেয়ে, আমার জা, আমরা সবাই মিলে খেলাম। উনি করে দিলেন করে দিলেন কিন্তু উনি নিজে কিন্তু খেতে অতটা ভালোবাসেন না, কিন্তু করে দেন, কিন্তু নিজে অতটা খান না। তো এই যে খুব সুন্দর করে উনি বেশ গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে কি সুন্দর করে অনেকবার করে। আর আমাদের বাড়িতে তো অনেক লোক বন্ধুরা, আমরা তো প্রায় আমাদের বাড়িতে আমার জা, আমার দেওর, তারপরে ওরা তিনজন, মানে ওদের ছেলে, ওরা তিনজন, আমার শাশুড়ি মা, তারপর আমি, আমার হাজব্যান্ড আর আমার হচ্ছে দুই মেয়ে, আমরা এতগুলো মানুষ। তারপর আমাদের আমাদের পাশেই একদম আমার কাকা শ্বশুররা থাকে, দুটো কাকা শ্বশুর, তাদেরকেও একটু দেওয়া হবে। তো সেই জন্য আমার শাশুড়ি মা বেশ অনেকটাই করেছেন, মানে অনেক, মানে পাঁচশো মতো পাঁচশো মতো ময়দা নিয়ে বেশ করেছেন। আরও একটু কম পড়েছিল, আরও ময়দা নিয়ে দিয়েছেন, ময়দা সুজি মানে অনেকটা পরিমাণে করেছেন বেশ, মানে পাঁচ ছবার করে, ছ ছবার মতো করে করতে হয়েছে, বারে বারে করে দিয়ে দিয়ে করতে হয়েছে। তো এই যে আমার শাশুড়ি মা করছেন, আমি বলছি মা তোমাকে একটু তুলি, তো উনি কিছুতেই তুলতে রাজি নয়। তো আমি তাও জোর করে ওনাকে একটু তুলেছি। উনি ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করেন না। তো এই যে খুব সুন্দর করে উনি ভেজে ভেজে এই যে তুলে তুলে পাশে রাখছেন। আর বন্ধুরা সেই সময় এত বৃষ্টি শুরু হয়েছে, এই যে দেখো বন্ধুরা, এই যে জানলা দিয়ে আমি তোমাদের বৃষ্টিটা দেখাবো, এত বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তো কারেন্টটা ছিল অবশ্য, এটা আমাদের কপালটা ভালো, কারেন্টটা ছিল। বৃষ্টি একটু ভারী বৃষ্টি হলেই তো কারেন্ট অফ হয়ে যায়, তো আজ কিন্তু কারেন্টের কোনো গণ্ডগোল হয়নি, কারেন্টটা ভালোই ছিল। তো এই যে সমানে সব অনেকবার করে দিয়ে সাত ছ সাতবার করে দিয়ে দিয়ে এই যে ভাজা হয়েছে। তো আমরা অনেক অনেক মানুষ তো তো অনেকটা বেশি করে করা হয়েছে, একটা বড় ডেকচি বাটি পুরো ভর্তি করে করা হয়েছে। তো এত সুন্দর খেতে হয়েছে। এই যে মায়ের হাতে তালের বড়াটা দারুণ খেতে হয়, তো এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা কি বলবো। আমি এই যে খাচ্ছি, আর এই যে মানে এত টেস্ট, আমরা আমি করলেও এত ভালো হয় না, বা আমি অনেক জায়গায়ও খেয়েছি কিন্তু মায়ের মতো এত ভালো হয় না, খুব সুন্দর করেন উনি। তো এর মধ্যে সব কিছুই দেওয়া হয়েছে, নারকোল কোড়া, সুজি, ময়দা, পরিমাণে যেমন যেমন পরিমাণ সব কিছুই, পাঁচশো পাঁচশো চিনি, পাঁচশো ময়দা, একটা গোটা সুজির প্যাকেট পুরো দিয়ে ভালো করে, তো তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তো মেশানোটা বেশ অনেকক্ষণ ধরে করতে হয়, এটা একটু মানে এই মানে তালের বড়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার আছে, একটু অনেকটা টাইম লাগে, আর এটা একটু ধৈর্যেরও ব্যাপার আছে। তো উনি এগুলো করেন, এই পুরোনো পুরোনো দিনের এই যে রান্নাবান্নাগুলো উনি বেশ ভালোই করেন। তো যখনই আমাদের পুরোনো দিনের কিছু খেতে ইচ্ছে করে মায়ের কাছে বলি, মা করে দেন এখনও পর্যন্ত। মায়ের একটু বয়স হয়েছে কিন্তু তাও উনি এইসব কাজকর্ম খুব ভালোই করেন। তো দেখো বন্ধুরা, অনেকটা পরিমাণেই হয়েছে। এবার সবাইকে আমরা দেবো, আমরা তো আর একা খাবো না, সবাইকে একটু দিয়ে খেতে হয়। তো মা বলছে দাঁড়াও দাঁড়াও, সবগুলো হয়ে গেলে তারপরে একসঙ্গে যখন সবগুলো ডেকচিতে সব তুলে রাখবো তখন একটা ভালো করে ছবি তোলো, মা বলছে। মাও অনেকবার করে দিয়ে এই যে ভাজছে ভাজছে, তো যখনই ভাজছে ভেজে ভেজে তুলছে, আমরা সব খেয়ে নিচ্ছি গরম গরম, বেশিরভাগ করে পুরো একদম মানে ডেকচি বাটি খালি করে দিচ্ছি আমরা। আর মা ভেজে ভেজে আর শেষ করতে পারছেন না, আমরা সমানেই খেয়ে যাচ্ছি, আমি আমার যা, আমরা দুই যা, আমার দুই মেয়ে, আমরা সমানেই খেয়ে যাচ্ছি। আবার একটা টিফিন বক্স ভর্তি করে আবার গরম গরম তালের বড়া আমাদের মানে যে ওর আমার দেওরের হাত দিয়ে পাঠিয়ে দেওয়া হলো আমার বরের জন্যে। আমাদের যে দোকান আছে সেখানে নিয়ে যাওয়া হলো। আমাদের তো বিজনেস, আমাদের যে ফ্যামিলি বিজনেস আছে সেখানে আমার বর রয়েছে, ওখানে নিয়ে যাওয়া হলো। আমার বর খাবে বলে আমার শাশুড়ি মা গুছিয়ে দিল, এক টিফিন বক্স ভর্তি করে দিল। সেটা আমার দেওর আবার নিয়ে গেল, দেওর বাড়িতে ছিল, ও অনেকগুলো খেয়েছে আমাদের সাথে, খেয়ে তারপরে দাদার জন্য নিয়ে গেল, নিজেও কিছু খাবে বলে একটুখানি টিফিন বক্স ভর্তি করে বেশ পাঠানো হলো। দাদা দুই ভাই মিলে দোকানে বসে খাবে। এই যে বন্ধুরা দেখো, বেশ অনেকবার করে ভেজে এইবারে লাস্ট এটা এটা লাস্ট দিয়েছে, এই এইগুলো লাস্ট দিয়েছে। এইটা ভাজা হয়ে গেলে মোটামুটি সব শেষ হয়ে যাবে, মানে ভাজা ভাজা পর্ব শেষ হয়ে যাবে। এই যে একটা বড় ডেকচি বাটি পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো এবার আমরা খাবো, আমরা ফের মানে খাবো, কিছুটা রেখে দেওয়া হবে আর কিছুটা কাকা শ্বশুরদের ওদের একটু দেওয়া হবে, ওদের বাচ্চারাও আছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ তাহলে রাখলাম, টাটা।